হ্যালো সবাইকে, আমরা Admission Test Helpline থেকে প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র গদ্য মমতাদি ONE SHOT MCQ SSC exam সকল বোর্ড। আমরা শুরু করছি। আমাদের প্রথম এমসিকিউটি হচ্ছে মমতাদি গল্পে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? উত্তরটি হবে হচ্ছে গ, গৃহকর্মে নিয়োজিত মানুষের প্রতি মানবিক আচরণ। মমতাদি কয়টি লেবু কিনেছিল? উত্তরটি হবে হচ্ছে খ, দুইটি। মমতাদি হয়তো বেতন আশা করেছিল। উত্তরটি হবে হচ্ছে খ, বারো টাকা। বেশি আশকারা দিও না, জ্বালিয়ে মারবে, মমতাদি গল্পে কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ, মমতা। মমতাদির নিঃসংকোচ আবেদন বলতে কোন আবেদনকে বোঝানো হয়েছে? উত্তরটি হচ্ছে গ, সংকোচহীন। দৈন্য যদি আসে আসুক, লজ্জা কি বা তাহে, মাথা উঁচু রাখিস, এ কথার প্রতিফলন দেখা যায় কোন চরিত্রের মধ্যে? উত্তরটি হচ্ছে ঘ, মমতাদি। মমতাদি গল্পে স্কুল পড়ুয়া ছেলেটির কাছে জীবনময়ের গলিটা কেমন ছিল? উত্তরটি হচ্ছে গ, জমালয়। সে যেন ছায়াময়ী মানবী, মমতাদি সম্পর্কে লেখকের এ মন্তব্যের কারণ হলো মমতাদি এক মৌনতা, দুই লৌকিকতা, তিন কর্মনিষ্ঠা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে খ, এক ও তিন। এক হচ্ছে মমতাদির মৌনতা এবং তিন হচ্ছে মমতাদির কর্মনিষ্ঠা। আমার গা ঘেঁষে বসে পড়লো, কে বসে পড়লো? উত্তরটি হচ্ছে গ, মমতাদি। মা যদি বলতেন খোকা উঠে আয়, তবে পরদিন থেকে সে আর আসতো না। মমতাদির না আসার কারণ হতে পারত এক চক্ষুলজ্জা, দুই অপমানিত বোধ করা, তিন আত্মসম্মান বোধ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে গ, দুই ও তিন। দুই হচ্ছে অপমানিত বোধ করা এবং তিন হচ্ছে আত্মসম্মান বোধ। মাইনে পনেরো টাকা শুনে মমতাদির দু চোখে জল এলো কেন? উত্তরটি হবে হচ্ছে খ, কৃতজ্ঞতায়। মমতাদি গল্পে ছেলেটির মমতাদির প্রতি খুশি হলেন কেন? উত্তরটি হবে হচ্ছে ক, তার শৃঙ্খলা দেখে। মমতাদি গল্পে মমতাদি তার স্বামীর কল্পিত চাকরির সংবাদে লেখককে কি খাওয়াতে চেয়েছিল? উত্তরটি হবে হচ্ছে খ, সন্দেশ। এত কথা কইতে পারে আপনার ছেলে, মমতাদি এ কথাটির দ্বারা প্রকাশ পেয়েছে এক ব্যাকুলতা, দুই চঞ্চলতা, তিন স্নেহ কাতরতা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে গ, দুই ও তিন। দুই হচ্ছে চঞ্চলতা, তিন হচ্ছে স্নেহ কাতরতা। সে চমক ও লামিয়ার বার্তা বোধহয় মার হৃদয়ে পৌঁছালো, এখানে যা প্রকাশ করা হয়েছে তা হলো, উত্তরটি হচ্ছে ক, সহানুভূতি।
মমতাদি গল্পে মমতাদির চোখের অবস্থা কেমন ছিল? উত্তরটি হচ্ছে গ, অচঞ্চল। মমতাদি গল্পে মমতাদির কর্ম ও জীবিকার প্রতি শ্রদ্ধা প্রকাশ পেয়েছে কোন বাক্যে? উত্তরটি হচ্ছে গ, তুমি চলে গেলে আমাদেরও কি ভালো লাগবে? মমতাদির কাজে সকলে খুশি হলেন কেন? উত্তরটি হচ্ছে ক, কাজের শৃঙ্খলা ও ক্ষিপ্রতা ছিল। রহিমা তার স্বামীর মৃত্যুতে বাধ্য হয়ে শহরের একটি মেসে রান্নার কাজ নেয়। উদ্দীপকে রহিমার সাথে কোন চরিত্রের সাদৃশ্য লক্ষ্য করা যায়? উত্তরটি হচ্ছে খ, মমতাদি। মমতাদি গল্পে ছেলেটির মুখে বামুন্দি ডাক শুনে মমতাদি চমকে হাসি বন্ধ করলো কেন? উত্তরটি হচ্ছে ক, আত্মসম্মানে আঘাত লাগায়। মেঘ না চাইতে জল প্রবাদটির ভাবার্থ কোন চরিত্রে লক্ষণীয়? উত্তরটি হচ্ছে গ, মমতাদি। ঘরের আরেকটি জিনিস ছিল। মমতাদি গল্পে এ বাক্যে জিনিসটি হলো? উত্তরটি হচ্ছে ঘ, বছর পাঁচেকের ছেলে। মমতাদির ঘরে বিশৃঙ্খলার অন্ত নেই কেন? উত্তরটি হচ্ছে গ, শ্রীহীনতা। মমতাদি গল্পে গৃহকর্মে নিয়োজিত মানুষের প্রতি আচরণের কোন দিকটা প্রকাশ পেয়েছে? উত্তরটি হচ্ছে খ, মানবিক। ঘরে ঢুকেই মমতাদি ছেলেকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল কি কারণে? উত্তরটি হচ্ছে ক, ছেলেটি অসুস্থ ছিল বলে। ধরাছোঁয়ার অতীত শব্দহীন অনুভূতিহীন কে? উত্তরটি হচ্ছে ঘ, মমতাদি। আমায় বামুন্দি বলো না খোকা, শুধু দিদি বলো, এ উক্তিতে মমতাদি চরিত্রের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? উত্তরটি হচ্ছে ঘ, আত্মমর্যাদাবোধ। মমতাদি গল্পে মাস্টারের চর খেয়ে কার গালে আঙ্গুলের দাগ হয়েছিল? উত্তরটি হচ্ছে ক, অবনীর। আমায় ছাড়বেন না, আমার কাজ কি ভালো হচ্ছে না উক্তিটিতে প্রকাশ পেয়েছে মমতাদির এক সংশয়, দুই আনুগত্য, তিন দায়িত্ববোধ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে ক, এক ও তিন। এক হচ্ছে মমতাদির সংশয়, তিন হচ্ছে মমতাদির দায়িত্ববোধ। উনি তো রাগ করে, মমতাদি গল্পে উনি কে? উত্তরটি হচ্ছে ঘ, মমতাদির স্বামী। স্কুল পড়ুয়া ছেলেটার কেমন আচরণে মমতাদি কৃতার্থ হয়েছিলেন? উত্তরটি হচ্ছে খ, লেবু চেয়ে খাওয়ার। মমতাদি গল্পে লেখক দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলেন কেন? উত্তরটি হচ্ছে গ, মমতাদির বরের চাকরির জন্য। আত্মসম্মান বোধ ফুটে উঠেছে মমতাদির কোন কথায়? উত্তরটি হচ্ছে গ, সত্যি বলছি না, কে মারবে?